এক গ্রামে থাকত এক কিশোর। সে ছিল অত্যন্ত কৌতূহলী স্বভাবের। একদিন গ্রামের মসজিদে একটি ওয়াজ মাহফিল হল। কিশোরটি সেই মাহফিলে উপস্থিত হয়। ওই মাহফিলে একজন আলেম হুজুর রিজিকের বিষয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছে রিজিক দেন, যাকে ইচ্ছে আটকে রাখেন। মানুষের রিজিক নির্দিষ্ট হয়ে আছে। যদি রিজিক থাকে, সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকলেও তা এসে পৌঁছে যাবে। আর যদি রিজিক না থাকে, মুখের সামনে থেকেও তা চলে যাবে। হুজুরের এই কথাগুলো কিশোরটির ভালো লাগল না। সে মনে মনে ভাবল, আমি যদি না খাই তাহলে আল্লাহ কিভাবে আমাকে খাওয়াবেন? এই চিন্তা করতে করতে বাড়ির দিকে রওনা দিল। তার বাড়ি ছিল জঙ্গলের পাশে, নদীর ধারে। বাড়িতে পৌঁছে সে দেখল তার মা পোলাও আর গরুর মাংস রান্না করে রেখেছেন। মা খাবার সামনে দিলে সে খেতে অস্বীকার করল। মা অবাক হয়ে কারণ জিজ্ঞেস করলেন। কিশোরটি হুজুরের কথা মাকে বলল। মা ধৈর্য নিয়ে উত্তর দিলেন, বাবা, হুজুর ঠিকই বলেছেন, আল্লাহর ওপর ভরসা করো, তিনিই রিজিকের মালিক। কিন্তু ছেলেটি রেগে গেল। সে জেদ করে বলল, দেখি আল্লাহ আমাকে কিভাবে খাওয়ান। মা অনেক অনুরোধ করলেন, কিন্তু কিশোরটি খাবার খেল না। জেদ করে বাড়ি থেকে বেরিয়ে নদীর পাড়ের একটি বড় বটগাছের ডালে গিয়ে বসল। মা চিন্তায় পড়লেন। শেষে তিনি বটগাছের নিচে খাবারগুলো রেখে চলে এলেন। ভাবলেন, যখন ক্ষুধা পাবে তখন ঠিকই খেয়ে নেবে। রাত গভীর হল। হঠাৎ সেই বটগাছের নিচে একদল ডাকাত এসে হাজির হল। প্রতিদিন তারা এই জায়গায় এসে লুটের মাল ভাগ করত। আজও তারা ভাগাভাগি করতে এলো। হঠাৎ তাদের চোখে পড়ল ছেলেটির জন্য রাখা খাবার। একজন ডাকাত বলল, দারুণ খিদে পেয়েছে, খেয়ে নেই। কিন্তু ডাকাত সর্দার বারণ করল, না, এটা খাওয়া যাবে না, হয়তো কেউ ফাঁদ কেটেছে, খাবারে বিষ মিশিয়ে রেখেছে, যেন আমরা খেয়ে মরে যাই। তারা চারপাশ খুঁজতে লাগল কে খাবার এনেছে দেখতে। হঠাৎ বটগাছের ডালে ঘুমিয়ে থাকা ছেলেটিকে দেখে ফেলল। তারা তাকে টেনে নামালো। রাগে গর্জে উঠল, তুই খাবারে বিষ মিশিয়ে আমাদের মারতে চেয়েছিস? ছেলেটি কাঁপতে কাঁপতে সব কথা খুলে বলল, কিন্তু ডাকাতরা বিশ্বাস করল না। সর্দার বলল, তুই যদি সত্যিই নির্দোষ হও তাহলে তুই আগে খেয়ে দেখ। ছেলেটি অস্বীকার করল, কিন্তু ডাকাতরা জুতো দিয়ে মারতে শুরু করল। জুতোর আঘাতে ছেলেটি কাঁপতে কাঁপতে বলল, ঠিক আছে, আমি খাবো। অবশেষে সে খাবারগুলো খেল, কিছুই হলো না। ডাকাতরা হতবাক হয়ে গেল। তারা বলল, এই ছেলেটি সত্যিই নির্দোষ। ডাকাতরা চলে গেল। ছেলেটি কাঁপতে কাঁপতে বাড়ির পথে রওনা দিল। গল্পের শিক্ষা: রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে খাওয়াতে চান তাকে কেউ আটকাতে পারে না।